আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদেরকে দেখাবো কিছু ডিজিটাল নামাজের সময়সূচি। যারা চাচ্ছেন আপনাদের মসজিদের জন্য একটা নামাজের সময়সূচি নিতে, অনেকে চাচ্ছেন আল্লাহর নিরানব্বই নাম দিয়ে আপনারা ঘড়ি নিতে, সেক্ষেত্রে এই ঘড়িটা নিতে পারেন। এই ঘড়িটা কিন্তু খুব ডিজাইনটা খুব সুপার এইচডির ভিতরে খুব সুন্দর ডিজাইন। এবং অনেকে চাচ্ছেন যে নামাজের তিন মিনিট আগে জামাত নিকটবর্তীতে অ্যালার্ম দেবে। এটা এই জায়গায় কিন্তু সবগুলি আপনার বিশ ছত্রিশ সাইজ, বিশ ছত্রিশ সাইজের ভিতরে দেখেন জামাত নিকটবর্তী অ্যালার্ম আছে এবং চব্বিশ চল্লিশ সাইজ, বিশ ছত্রিশ সাইজ সুপার এইচডিটা হচ্ছে যে ছয় হাজার পাঁচশো টাকা এবং এইচডিটা হচ্ছে যে আপনার ছয় হাজার টাকা। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে আপনারা কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি পাবেন এবং বিশ ছত্রিশ সাইজ যদি নেন এটা আপনাকে হোম ডেলিভারি দেওয়া যাবে, হাতে পৌঁছিয়ে দেওয়া যাবে এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তিন বছরের ভিতরে যে কোনো সমস্যা দিলে আমাদের কাছ থেকে আপনি ফ্রিলি সার্ভিস পাবেন ঘড়িটা। এবং আমাদের কারখানার লোকেশন হচ্ছে যে মাদারটেক দক্ষিণগাঁও, ঢাকার ভিতরে, দক্ষিণগাঁও এক নম্বর রোড, তাজউদ্দিন স্কুল সংলগ্ন। যে কেউ দেখিয়ে দেবে, নন্দীপাড়া ব্রিজে আসলেই হবে প্রথমে। যাদের এইরকম ঘড়ির প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করে আপনার পছন্দের ডিজাইন দিয়ে আপনার কাস্টমাইজ করে মসজিদের নাম এবং সৌজন্য দিয়ে নিতে পারেন সরাসরি কারখানা থেকে একেবারে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এইচডি, সুপার এইচডি এবং নন এইচডি দেখেন তিনটা কোয়ালিটি থাকে। এইচডিটা খুবই সুন্দর লাগে এইচডি কোয়ালিটিটা, এবং যেটা হচ্ছে যে আপনার নন এইচডিটা এটাও খুব আলোর ব্রাইটনেসটা একটু বেরি বেশি হয়, কিন্তু এটাও সুন্দর লাগে। যাদের যেই কোয়ালিটির প্রয়োজন অবশ্যই জামাত নিকটবর্তী অটো থাকবে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালাম।